পাহাড়ের মতো উঁচা জমি, টোটালি একটা পাহাড়ের মতো, শত শত বিঘা পতিত পড়ে থাকে সারা বছর। চাইলে এখানে সবকিছু করা সম্ভব। আপনি এখানকার মাটি দেখেন, এই যে দেখেন, এই যে এটা কিন্তু অরিজিনাল মাটি।
সম্ভব।
যদি কেউ এখানে দূরের কেউ খামার করতে চায় বা বাগান করতে চায়, বা দেখা গেলো যে পেয়ারা বাগান, বড়ই বাগান, যে ফলের বাগানগুলা হ্যাঁ করতে পারবো আপনি জানা মতে?
হ্যাঁ করা যাবে। আপনার এইসব জমিতে আপনার যাই আপনি দিবেন তাই আপনার হইব।
আচ্ছা, পাহাড়ের মতো চাই যে
হ্যাঁ, এই জায়গায় আপনার বর্ষার পানি ওঠে না।
পানি ওঠে না, না এই জমি কি চাইলেই মানুষ কি দূরের মানুষ কি সোনকালি বা কন্টাকে বা এরকম নিতে পারবো?
না আপনারা হ্যাঁ নিতে পারবো, সব জমির মালিক আছে,
মালিক আছে, মালিক পাওয়া যাবো খুঁজে? এগুলা কি অরিজিনাল মালিক আনা জমি নাকি সরে খাট জমি?
কোনো খাস জমি নাই।
এখানে রিস্ক আছে কি কি? দূরে মানুষ তারা কি শান্তিতে ফসল করতে পারবো না পারবো না?
পারবো পারবো।
হ্যাঁ, কয় শতাংশ এক বিঘা এখানে?
হ্যাঁ 33-এ।
33-এ।
হ্যাঁ কাগজপাতি সব ঠিক আছে।
এখানে কাগজপাতি সব ঠিক আছে? ও, কেউ চাইলে পরে কাগজপাতি ভালো মতো দেখে নিতে পারবো।
হ্যাঁ হ্যাঁ
আপনি একটু সহযোগিতা করতে পারবেন না?
করা যাইব।
আপনার নামটা কি?
আর নাম মোহাম্মদ মিলন প্রামাণিক।
আপনার ফোন নাম্বারটা একটু দেওয়া যাবো দয়া করে?
হ্যাঁ দেওয়া যাইব।
একটু বলেন তো দেখি।
013139।
দেখেন মাজা পর্যন্ত ঘাস, মানুষ সমান ঘাস, জঙ্গলের মতো ঘাস, এত ঘাস এই চরে। এখানে সারা বছর এইভাবে গরু খাবার খেয়ে থাকে। এত হাজার হাজার গরু এই চরে এইভাবে লালন পালন হয়ে থাকে। ঘাসগুলোকে দেখছেন মাজা পর্যন্ত, দেখেন আমার প্রায় মাজা পর্যন্ত ঘাস, এত ঘাস এই চরে, ঘাসে কোনো অভাব নেই। সারা বছর এইভাবেই খাবার খেয়ে থাকে এখানকার গরুগুলো।
ঢাকার খুব নিকটতম এই জমিগুলো। এখানে উঁচু জমি হওয়ার কারণে এবং নদীতে ভাঙ্গার কোনো সম্ভাবনা না থাকায়, যার জন্য আপনারা খামার থেকে শুরু করে বাগান বাড়ি এবং কি মিল কারখানা, ফ্যাক্টরি বা গরুর খামার, যে কোনো ধরনের খামার করতে পারবেন। আপনারা পুরো ভিডিওটি মনোযোগ দিয়ে দেখেন, দেখে শুনে বুঝে কমেন্ট করে অবশ্যই জানাবেন এবং সাবস্ক্রাইব করে রাখবেন যে যারা এখনও সাবস্ক্রাইব করেননি। এবং সরাসরি যদি কেউ আসতে চান তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করার চেষ্টা করবেন।
এই চরে কখনোই পানি ওঠে না, এতটাই উঁচা পাহাড়ের মতো। মানিকগঞ্জ জেলার শেষ প্রান্ত ঢালার চর, এতটাই উঁচা এখানে। এখানে যদি পানি উঠে তাহলে সারা বাংলাদেশ তলিয়ে যাবে, এতটাই উঁচা এখানকার এই জমিগুলা। বাংলাদেশে এভাবেই জমিগুলো পড়ে আছে শত শত বিঘা। এই সোনার ফসলগুলো রোপণ করার কোনো মানুষ নেই এখানে। দেখেন এই যে হাজার হাজার বিঘা জমি পতিত পড়ে আছে, যেখানে চাইলেই বড় বড় প্রতিষ্ঠান বা বড় বড় খামার বা বড় বড় বাগান করা সম্ভব। এই যে দেখেন শত শত বিঘা, কোনো বাড়িঘর নেই, কোনো জমি, কোনো মানুষ নেই। দেখেন এই যে এটা কিন্তু উঁচা জমি, অনেকটা উঁচা। আমার এখান থেকে ওই যে সামনে এই জমিটা নিচা, কিন্তু এটা দেখেন পাহাড়ের মতো।
পাহাড়ের মতো উঁচা জমি, টোটালি একটা পাহাড়ের মতো। এখানে শত শত বিঘা এভাবে পতিত পড়ে আছে, কোনো মানুষ নেই। এটা হচ্ছে মানিকগঞ্জ জেলার পশ্চিম প্রান্ত ঢালারচর, যেখানে এইভাবেই শত শত বিঘা পতিত পড়ে থাকে সারা বছর। চাইলে এখানে সবকিছু করা সম্ভব। আপনি এখানকার মাটি দেখেন, এই যে দেখেন, এই যে এটা কিন্তু অরিজিনাল মাটি, দোআঁশ না, এটা অরিজিনাল মাটি। এখানে কোনো বালুর কোনো সিস্টেম নাই। দেখেন এই ঘাসের অবস্থা দেখলে তো বোঝা যায় কোনো। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভাই ভালো আছি।
ভাই আপনার নাম?
আর নাম মোহাম্মদ মিলন প্রামাণিক।
মিলন পোড়ামানিক।
হ্যাঁ,
আপনি হিন্দু না মুসলমান?
মুসলমান।
মুসলমান। আচ্ছা আচ্ছা। আমরা যে স্থানে এই মুহূর্তে দাঁড়িয়ে আছি এই স্থানটার নাম কি?
এটা হচ্ছিল আপনার পাবনা জেলা, আমিনপুর থানা, ঢালারচর ইউনিয়ন।
ঢালারচর ইউনিয়ন। কিন্তু চরটার নাম?
হ্যাঁ, চরটাও আপনার ঢালারচরই।
ও ঢালারচর। আচ্ছা, এখানে আমি আপনার কাছে গুরুত্বপূর্ণ একটা বিষয় জানার খুব ইচ্ছা, সেটা হচ্ছে এই যে আমি আপনার দেখতে পাচ্ছি যে শত শত বিঘা জমি পড়ে আছে পতিত, শত শত বিঘা।
হ্যাঁ হ্যাঁ।
এখানে কোনো মানুষ নেই, কোনো ঘর নেই, কোনো বাড়ি নেই, মানুষের কোনো আনাগোনা নেই। কিন্তু আমি শুধু আপনাকে দেখতে পাচ্ছি, এই যে পাশে কোনো বাড়িঘর নেই, কিচ্ছু নেই, শত শত বিঘা মরুভূমির মতো। এখানে শুধু আপনি একা আছেন। আমার খুব জানার ইচ্ছা যে আপনি এখানে কি করতেছেন একা একা?
এখানে আমরা দেখতে পাচ্ছেন যে ধানের ফসল করছি।
ও ধানের ফসল, এইটা কি আপনার প্রজেক্ট?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই পুরোটাকে ধানের প্রজেক্ট আপনি নিজে করছেন?
হ্যাঁ, নিজের মানে জমিটা হচ্ছে আমার বাপ দাদার।
আচ্ছা আচ্ছা। বাপদাদার
হ্যাঁ, এখানে আপনার হাজার হাজার বিঘে সম্পত্তি পড়ে থাকে।
হাজার হাজার বিঘা পড়ে থাকে
হ্যাঁ, খালি আপনার মাস করলেই হয়, কিন্তু আপনি অন্যান্য ফসল করা যায় না গরুর কারণে।
গরুর কারণে।
হ্যাঁ,
এখানে কি গরু কি অতিরিক্ত আনাগোনা?
মানে আপনার এই যে ঢালারচর ইউনিয়নটা আছে, এই জায়গায় আপনি মনে করেন হাজার হাজার গরু, হাজার হাজার গরু।
হ্যাঁ, হাজার হাজার গরু। আচ্ছা, আমরা তো আসছি এখন বাজে কত? এখন বাজে আপনার হলো 9:45, তাই না?
হ্যাঁ,
সকালবেলা আমরা চলে আসছি, কিন্তু এই মুহূর্তে আমরা কোনো গরু দেখতে পাচ্ছি না, পুরো যাই ফাঁকা। কিন্তু কখন এই গরুগুলো আসতে পারে?
এই গরুগুলো আপনি 11টা থেকে 11:30টার ভিতর গরু আপনি হাজার হাজার গরু চরে চলে যাবে।
এই 11টা থেকে 11:30টায়, বা হাজার হাজার গরু এখানে।
হ্যাঁ, হাজার হাজার গরু, কিন্তু আপনার এই গরুর কারণেই ফসলগুলি করা যায় না।
আচ্ছা,
কিন্তু হ্যাঁ, আপনি মনে করেন যে খালি কোলের সিজনে আপনার মাইকিন করে বলা হয় যে গরু আপনার কোলের 3 মাস বন্ধ থাকবে, সেই জন্য আর কি সবাই গরু ছাড়বে না।
গরুর কারণে ফসল করা যায় না। হ্যাঁ হ্যাঁ। ও ওই কোলোর সিজন, যদি কেউ কোলে রোপণ করে, মাসকালায় যদি রোপণ করে, তা মাইকিং করে বলা হয় যে গরুগুলাকে এইদিকে কেউ ছাড়বেন না, মাইকিং করে বলা হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাইকিন করে বলা হয়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনার কালাই উঠে গেলে তারপরে মনে করেন যে ফ্রি, আবার ফ্রি।
তারপর আবার ফ্রি।
মনে করেন যে এই গরুর কারণেই মনে করেন যে একটা ফসল করে শান্তি পাওয়া যায় না। এই যে আমরা ঘেরা দিয়ে লাখ লাখ টাকা খরচ করে,
আচ্ছা, যদি কেউ এই যেমন এই যে আপনি যে কাঁটাতারে বেড়া দিচ্ছেন
আমি মনে করেন এই তারটা আপনার 1.5 লাখ টাকা খরচ করে এই জমিটা বেড়া দিছে চতুর্দিকে।
চতুর্দিকে 1.5 লাখ টাকা খরচ করে, এই শুধু কাঁটাতারে বেড়া গরুর জন্যে।
হ্যাঁ হ্যাঁ, শুধু এই গরুর জন্যে, গরুর জন্যে।
আচ্ছা, আপনি এখানে কয় বিঘা জমি আপনি রোপণ করছেন?
এখানে আপনার আছে 10 পাই 7 পাই ঘেরা দিছে।
ও তো 10 বিঘা আপনি রোপণ করছেন আর কি।
হ্যাঁ,
এটাকে আপনি 10 বিঘা আপনি নিজের দেরি।
আর নিজেদেরই আর বাপ দেওয়া সম্ভব।
আচ্ছা, যদি কেউ এখানে দূরের কেউ খামার করতে চায় বা বাগান করতে চায়, বা দেখা গেলো যে পেয়ারা বাগান, বড়ই বাগান, যে ফলের বাগানগুলা করতে পারবো আপনি জানা মতে?
হ্যাঁ করা যায়, বা আপনার এইসব জমিতে আপনার যাই আপনি দিবেন তাই আপনার হইব।
বা এটা আমি কেন বললাম, আমি যতদূর জানি জমিটা খুবই উঁচা, পাহাড়ের মতো উঁচা, এই যে
হ্যাঁ এই জায়গায় আপনার বর্ষার পানি ওঠে না, না আপনার ওই যে দাবা খাল বিল আছে, আজ 3 বছর পানি ওঠে না।
পানি উঠে না, না এই 2-4-5 বছরের মধ্যে কি পানি দেখছেন কখনো? পানি উঠে না?
না আপনার যেখান দিয়ে আপনার খাল বিল আছে সেখান দিয়ে আর কি পানি আসে,
আচ্ছা আচ্ছা, মানে যে দূরবর্তীতে যেখানে নিচা জায়গা আছে আপনার খালের মতো, ওই সব জায়গা পানি ওঠে।
ওই সব জায়গায় পানি ওঠে। হ্যাঁ এদিকে ওঠে না।
আচ্ছা, এইদিকে তো ওঠে না, কিন্তু এই যে শত শত বিঘা যে জমি পতি পড়ে আছে, এই জমি কি চাইলেই মানুষ কি দূরের মানুষ কি শোন করালি বা কন্টাকে বা এরকম নিতে পারবো?
হ্যাঁ নিতে পারবো, সব জমির মালিক আছে,
মালিক আছে, মালিক পাওয়া যাবো খুঁজে? এইটা কি অরিজিনাল মালিকানা জমি নাকি সরে খাট জমি?
কোনো খাস জমি নাই। খাস জমি আছে আপনার খারচরের ভিতর, এদিকে ডালার ভিতর কোনো খাস জমি নেই, এগুলো সব মালিকানা।
এইদিকে খাট জমি নাই, এটা সব মালিকানা জমি। কোন কি? আচ্ছা, এই যে মালিকানা জমি পড়ে আছে যে শত শত বিঘা, মালিকরা এখানে কিছু করে না,
মালিকে আপনার ওই মাসকালাই করে, শুধু মাসকালাই,
শুধু মাসকালাই মাসকালাই করে, এই বছরে একটা ফসলই করে, আর কিছু করে না।
বছরে একটা ফসল করে। কিন্তু আপনার গরুর সমস্যা, আমাদের দেশের মানুষ আপনার এই গরু সবসময় ছাড় দেখা হয়।
আচ্ছা, না আমি বলি কোনটা, যদি কেউ বড় ধরনের খামার করে বা কোনো প্রজেক্ট করে, তা তো অবশ্যই সে তার প্রোটেক্ট নিয়েই করবো, চতুর্দিকে বেড়া দিয়ে এমন ভাবে দিব যাতে গরু ঢুকতে না পারে, কারণ এখানে তো আগলা গরু খায়, শত শত বিঘায় আগলা থাকে সবসময় গরু।
হ্যাঁ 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 তাইলে করা যায়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর যদি প্রোটেক্টের মাধ্যমে যদি ফসল তৈরি করে বা বাগান তৈরি করে তাহলে তো পারবো, তাই না?
ওই আপনি সাইড দিয়ে গিরাই দিয়ে নেবো,
তাহলে তো সম্ভব, সমস্যা নাই।
তাহলে আর সমস্যা নেই।
আচ্ছা
এই যে মনে করেন আমরা ধানের জমিটা দিছি, চারপাশে গিরাই দিছি, মনে করেন যে একটা গরু বাছুর ঢুকতে পারে না।
এখানে আপনি যেহেতু এই এলাকায় স্থানীয় বাসিন্দা, আপনার কাছে আমার গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, এখানে রিস্ক আছে কি কি? দূরে মানুষ তারা কি শান্তিতে ফসল করতে পারবো না পারবো না?
পারবো পারবো,
হ্যাঁ, মানে এখন কোনো রিস্ক আছে?
রিস্ক নাই। তারপরে মনে করেন যে সবার সাথে একটা মিলতাল করে চলা লাগবো,
মানে দূরে থেকে যদি কেউ এই এলাকা আসে, অবশ্যই আশেপাশে মানুষের সাথে মিলতাল করে কথাবার্তা বলে বা একটা সম্পর্কের মাধ্যমে তারা সে যেন এই এলাকায় এসে মানে এলাকা প্রতিবেশীদের মতো হয়ে যায়, এই তো বিষয়।
মিলতাল করে চলা লাগবে। হ্যাঁ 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 হ্যাঁ
মানে আপনি তো এইটাই বলতে চাইতেছেন, প্রতিবেশীদের মতো যাতে হয়ে যায়, এই এলাকার মানুষের সাথে মিলতাল করে কথাবার্তা বলে এলাকা চেয়ারম্যান, মেম্বার, মাতবার বা এলাকা ভাই ব্রাদার সবার সাথে সুসম্পর্কের মাধ্যমে যদি করে তাই কি করতে পারবো?
হ্যাঁ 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 তাহলে করতে পারবো।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
এটা আপনি সবাই, আপনি যেখানেই যান আপনি মিলতাল করে না চলতে আপনি চলতে পারবেন না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এমনি তাছাড়া তো কোনো সমস্যা নাই।
না তাছাড়া কোনো সমস্যা নেই।
আচ্ছা, যদি কেউ এই চরে জমি শোন করালি বা কন্টাকে নিতে চায়, 10 বছর 20 বছরের কি জন্য কি নিতে পারবো?
পারবো পারবো।
হ্যাঁ, কেমন দাম পড়তে পারে এরকম এইখানকার জমি?
জমি তো আপনি বিভিন্ন রকম আছে, যেখান আপনার একটু দাবা দুবে সেখান দাম কম, যেখান দিয়ে উঁচা জমি এখান আপনি 8-10 হাজার টাকা শুনকালি।
না, আপনার নিচা জমির কথা বাদ দেন, আপনার উঁচা জমির কথা বলেন। 8-10 হাজার?
হ্যাঁ
প্রতিদিন পড়ে থাকে এই জমিতে কেউ খাই না, তাহলে এত টাকা কেন?
ওই আপনি মাস কলাই যায়, মাস কালায়, ওই আপনি মাস কালাই দেখা গেল আপনি এক বিঘে আপনার 20,000 টাকা মাস কালাই আসে।
মাস কাটে বছরে একবার পায়, কয় টাকা মাস করে পায়? তাই কয় শতাংশ এক বিঘা এখানে?
হ্যাঁ, 33-এ।
33-এ।
হ্যাঁ, কাগজপাতি সব ঠিক আছে।
এখানে কাগজপাতি সব ঠিক আছে? ও, কেউ চাইলে পারে কাগজপাতি ভালো মতো দেখে নিতে পারবো।
হ্যাঁ হ্যাঁ,
আপনি একটু সহযোগিতা করতে পারবেন না?
করা যাইব।
আপনার নামটা কি?
আর নাম মোহাম্মদ মিলন প্রামাণিক।
আপনার ফোন নাম্বারটা একটু দিয়ে দেবো দয়া করে, একটু বলেন তো দেখি।
হ্যাঁ, দেওয়া যাবে। 01313964344,
আবার বলেন তো আপনার ফোন নাম্বারটা।
01313964344।
যদি আমাদের এই ভিডিও দেখে আমাদের অনেক অডিয়েন্স ফোন দিব বা আপনার ফোন দিব, বিরক্ত মনে করবেন না তো?
না না, বিরক্ত কিসের,
আর একটু তারা যদি আপনার সাথে যোগাযোগ করে আপনার এই ঢালার চরে আসতে চায়, সহযোগিতা করবেন না?
করা যাইব, যাইব না কে?
অনেকেই আছে আমাদের অডিয়েন্স খামার করতে চায়, দেখা গেলো পেয়ারা বাগান, আপনার বরই বাগান, আবার অনেকে আছে
হ্যাঁ
গরু খামার
গরুর খামার করব, ছাগলের খামার করব, এ কারণে আপনার ফোন দেবো। কারণ অনেক অনেক জায়গায় আপনার জমির দাম তো বেশি, সনকালীন বেশি, সাবকলায় কিনে নিলেও বেশি,
হ্যাঁ
একসাথে জমি পাওয়া যায় না,
একসাথে এত জমি পাচ্ছে না। এই দেখা যাইতেছে শত শত বিঘা জমি আর উঁচু পাহাড়ের মতো জমিগুলো, এখানে পানি ওঠার রিস্ক নাই, পানি ওঠে না, তারপরে ভাঙার সম্ভাবনা কম, ভাঙে না।
হ্যাঁ হ্যাঁ, এখানে আপনার পানি নাই, পানি ওঠে না আর কি। না না
নদীতে ভাঙা কি সম্ভাবনা আছে এখানে?
না, এখানে ভাঙার সম্ভাবনা নাই।
কারণ আশেপাশে তো আমি 2-4 কিলোমিটার মধ্যে নদী দেখলাম না, তাই না?
না না, নদী আছে আপনি এখান দিয়ে 2 কিলো ফাঁকে, 2-3 কিলো ফাঁকে ছোট নদী।
তা তো ছোট নদী, তারপরও সে বড় নদী,
এটা আপনি বর্ষার সময় আর কি একটু পানি বেশি হয়,
কিন্তু ভাঙা কোনো তো রিস্ক নাই।
ভাঙার কোনো রিস্ক নাই।
আচ্ছা, যদি কেউ এখানে খামার বা বাগান করতে চায় তাহলে এদিকে তো নিরাপত্তা ভাবে করতে পারবো যে না নদীতে ভাঙ্গা যাওয়ার সম্ভাবনা নাই, এদিকে তো নিশ্চিত।
না না না, এদিক নিশ্চিত।
আচ্ছা আচ্ছা, আপনার যদি কেউ ফোন দেয় আপনাকে, হয়তো তাহলে আপনি এইটুকু আপনার উপকার করতে হবে যে ভাই 10 বিঘা বা 20 বিঘা কেউ যদি নিতে চায় এইটুকু ভাই আপনি নিয়ে দিতে হবো, বিনিময়ে হয়তো আপনার খুশি করবো, কথার কথা, হয়তো আপনাকে মিলামিশে এই যে যেমন জমিগুলো পতিত পড়ে রয়েছে, এখানে সোনা ফসল বড় বড় খামার বা প্রতিষ্ঠান করতে পারে, এইরকমই আপনি এদিকে একটু হেল্প করতে হবো, ব্যাপারটা কি বুঝতে পারছেন?
হ্যাঁ, হেল্প করা যাবে, সমস্যা নেই।
আচ্ছা, যদি অডিয়েন্স আপনার ফোন দেয়, কোন টাইমে ফোন দিলে আপনি ফ্রি হয়ে কথা বলতে পারবেন?
এ মনে করেন 8টা থেকে সন্ধ্যা পর্যন্ত।
দিনের বেলায় বা সারাদিনের মধ্যে যে কোনো টাইমে ফোন দিতে পারবো।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আপনাকে অসংখ্য ভাই ধন্যবাদ, আপনি সবসময় সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।